আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমি লেখক মোঃ শহিদুল ইসলাম শাহীন, Dhansiri land law and survey YouTube channel থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের টিউটোরিয়ালটি শুনবার জন্য। আজকের টিউটোরিয়ালে বিষয়টি হচ্ছে বায়নামা বা বায়না দলিলের খরচ কত। অর্থাৎ একটি মূল দলিল করবার আগে আমরা যদি বায়নাপত্র দলিল করি, সেটির একটি খরচ তো অবশ্যই রয়েছে। আপনার যারা দলিল লেখক ভেন্ডার, তাদের সঙ্গে আলোচনা করলে, তার আগে যদি আপনি এই ভিডিওটি দেখে থাকেন, জেনে থাকেন, তাহলে আপনার একটা সাধারণ নলেজ হবে। আর সেই নলেজটি এরকম হবে যে আপনি তার সঙ্গে কথা বলতে সহজভাবে বলতে পারবেন, যে আপনার ধারণা থাকলে, ধারণা না থাকলে আপনার জন্য কঠিন হবে। এক নম্বরে যেটি রেজিস্ট্রি খরচ, প্রথমত 5 লক্ষ পর্যন্ত 500 টাকা রেজিস্ট্রি খরচ হবে। দ্বিতীয়ত 5 লক্ষ 1 টাকা থেকে উপরের দিকে যদি যায়, ধরেন সেটি 10 লক্ষ বা তার কাছাকাছি, তাহলে 1000 টাকা খরচ দিতে হবে। এবং তৃতীয়ত 50 লক্ষ টাকার উপরে যদি হয়, তাহলে 2000 টাকা রেজিস্ট্রি খরচ সরকারি দিতে হবে। এরপরে 2 নম্বরে স্ট্যাম্প, 300 টাকার স্ট্যাম্প আপনাকে সংযুক্ত করতে হবে। হলফনামা দিতে হবে 200 টাকার। 4 নম্বরে ই ফিস 100 টাকা, এন ফিস 16 টাকা, বাংলা 24 টাকা, ইংরেজি বাংলায় 16 টাকা, ইংরেজিতে 24 টাকা প্রতি পাতা। এনএন ফিস রয়েছে 24 টাকা এবং 36 টাকা রয়েছে ইংরেজির ক্ষেত্রে, এবং দলিল লেখকের একটি খরচ রয়েছে। এই হিসেব করলে দেখা যায় যে স্ট্যাম্প, হলফনামা, ফিস এবং ই ফিস, এন ফিস এবং এনএন ফিস মিলে সর্বোচ্চ 700-800 টাকা মতো লাগতে পারে। এখানে কোনো কোর্ট ফি নাই, স্থানীয় কর নাই, উৎস কর নাই, ভ্যাট নাই। এগুলি যদি কেউ বলে তাহলে আপনি তাকে ধরে ফেলবেন। তো আমার মনে হয় বিষয়টি বুঝতে পেরেছেন যে প্রতি পাতায় ই ফিস, টোটাল ই ফিস 100 টাকা, আর এন ফিস প্রতি পাতায় 16 টাকা, এনএন ফিস বাংলা প্রতি পাতায় 24 টাকা। এই তো কয় পাতা, 4 5 6 পাতা থাকে। আর স্ট্যাম্প, টোটাল স্ট্যাম্প 300 টাকার স্ট্যাম্প নিলেই হবে, সেটি 5 6 7 পাতা হলেই হবে, বা 3-4 পাতা হলেও হবে।
তো এই ছিল বায়না বা বায়নামা দলিলের খরচ বিষয়ক আলোচনা। আমার মনে হয় বিষয়টি বুঝতে পেরেছেন। যারা বুঝতে পারেননি আমার সঙ্গে তাদের আলোচনা করবার অনুরোধ রাখছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।